আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ভীষণই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে। তাহলে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। তিরিশ বছর বাদে শনির এই ট্রানজিট। ওম নমঃ শিবায়। নমস্কার, আমি অ্যাস্ট্রোপণ্ডিত debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ভীষণই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং এই মীন রাশিতে প্রবেশ করবার জন্য মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কর্মস্থান বা দশমভাবে তিরিশ বছর বাদে শনির এই ট্রানজিট, যার কারণে তাদের কর্মক্ষেত্র, সামাজিক অবস্থান, তাদের কর্তৃত্ব নিজেদের এবং কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি সমস্ত কিছুকে প্রভাবিত করবে। কারণ দশম স্থান কর্মস্থান এবং সেই সাথে শনির দৃষ্টি, তৃতীয় দৃষ্টি থাকবে হচ্ছে বৃষ রাশি অর্থাৎ দ্বাদশ স্থানের ওপর, যে কারণে খরচ বৃদ্ধি, বিদেশে ভ্রমণ, গোপন শত্রুতা এবং তার সাথে সাথে আধ্যাত্মিকতার উন্নতিকেও নির্দেশ করবে। শনির সপ্তম দৃষ্টি থাকবে হচ্ছে চতুর্থ স্থান বা কন্যা রাশির ওপর, যে কারণে পরিবার, ঘর বাড়ি, যানবাহন ও মানসিক শান্তির ওপর কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে আসবে। শনির দশম দৃষ্টি থাকবে সপ্তম ভাবের ওপর অর্থাৎ ধনু রাশির ওপর, যে কারণে বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা, ব্যবসায় পার্টনারশিপ, জনসংযোগের ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব আসবে। সেই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তার সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় এবং Vastu অনুযায়ী প্রতিকার কি থাকবে, আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে এই ভিডিওর শেষে। তাই পুরো ভিডিও অত্যন্ত মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনির বর্তমান যে ট্রানজিট তার উপর নির্ভর করে আপনি আপনার জীবনে কতটা শুভ ফল পাবেন বা কতটা বাধা আপনার জীবনে আসবে সেটা কিন্তু নির্ভর করবে শনিদেব আপনার জন্মছকে কি অবস্থায় অবস্থান করছে। শনিদেব ন্যায়ের দেবতা, শনিদেব ধীরে ধীরে উন্নতি করে, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং শনিদেবের ওপর আপনাকে ভরসা রাখতে হবে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। প্রথমেই আসবো career এবং পেশাগত জীবন। দশম ভাব কর্মজীবনকে, পেশাকে নির্দেশ করে। কর্মস্থলের দায়িত্ব আপনাকে নিতে হতে পারে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। আপনার পেশাগত দিকে উন্নতি হবে, শনিদেব করাবে, কিন্তু ধীরে ধীরে করাবে। প্রচুর পরিশ্রম আপনাকে নিয়ে আসবে, আপনাকে পরিশ্রম করতে শেখাবে এবং পরিশ্রমের মাধ্যমে কি করে সাফল্য পেতে হয় সেটাও কিন্তু আগামী আড়াই বছরে আপনি শিখে যাবেন। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। আপনাকে কিন্তু সেক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, আপনার জীবনে ইনক্রিমেন্ট বা পদোন্নতির ক্ষেত্রে সাহায্য করবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরে ব্যবসা করুন। বিশেষ করে আপনারা যদি পার্টনারশিপ ব্যবসা করেন, আপনাদেরকে প্রত্যেক দিন career এবং আপনাদের পেশার উন্নতির জন্য প্রত্যেক দিন নিয়মিতভাবে শনিদেবের মন্ত্র পাঠ করতে হবে। সন্ধেবেলা একশো আটবার ওম প্রাং প্রিং প্রং স্বঃ শনিশ্চরায় নমঃ। আপনার যে কর্মস্থান, সেই কর্মস্থানের উত্তর পশ্চিম কোণে সাদা সাতটা ঘোড়ার ছবি লাগাবেন এবং শনিবার দিন সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং কালো ঘোড়ার নাল অফিস বা দোকানের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের উপরে লাগাবেন। দেখবেন শনির দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। যা কিছু নেগেটিভ ইম্প্যাক্ট, সেই নেগেটিভ ইম্প্যাক্টগুলো চলে যাবে। আর্থিক এবং সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে শনির তৃতীয় দৃষ্টি আপনার দ্বাদশতম ঘর অর্থাৎ টুয়েলভ হাউস বৃষ রাশির ওপর রয়েছে। তাই অপ্রয়োজনীয় খরচ কিন্তু আপনাকে বৃদ্ধি করাবে। তাই আর্থিক দিক থেকে পরিকল্পনা করা আপনার ক্ষেত্রে ভীষণ জরুরি। আয় স্থিতিশীল থাকলেও ব্যয়ের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই সঞ্চয়ের জন্য আপনাকে প্ল্যান করতে হবে। সঞ্চয় বাড়ানোর জন্য আপনার যে ইনকাম বা পেমেন্ট থেকে দশ থেকে কুড়ি শতাংশ পেমেন্ট আপনাকে সরিয়ে নির্দিষ্ট খাতে আপনাকে সঞ্চয় করে রাখতে হবে। প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু আপনার মন এবং মানসিকতাকে যদি ট্রেন করতে পারেন তাহলে দেখবেন আড়াই বছরে আপনি যদি এই নিয়ম মেনে চলেন আপনার ক্ষেত্রে কিন্তু বড় অঙ্কের একটা সঞ্চয় কিন্তু হয়ে থাকবে। যারা যারা এই নিয়ম পালন করবেন বা এই পদ্ধতিতে সঞ্চয় করার কথা চিন্তা করছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর্থিক স্থিতিশীলতার জন্য আপনাদের জন্য মহা উপায় হচ্ছে প্রত্যেক শনিবার কাক এবং কুকুরকে খাবার দিন। আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে শনিদেবের যন্ত্রকে স্থাপন করুন এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় শনিদেবের মন্ত্র পাঠ করতে করতে ধূপ দিন এবং কালো তিল এবং অড়হর ডাল দিয়ে শনিদেবের মন্দিরে গিয়ে প্রত্যেক শনিবার পুজো দেবেন এবং প্রতিদিন নিয়মিতভাবে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। এবারে চলে আসবো পারিবারিক দিক এবং আপনার জীবনে মানসিক শান্তি ক্ষেত্রে শনিদেবের কি প্রভাব আসতে চলেছে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের ওপর পড়বে। পারিবারিক দিক থেকে কিছু টানাপোড়েন আসতে পারে, পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার স্থান পরিবর্তন বা ঘর বা বাড়ি পরিবর্তনের যোগ রয়েছে। এর সাথে সাথে আপনি বাড়ির রেনোভেশনের কাজে হাত দিতে পারেন, কিন্তু একটু দেরি করতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। এই সমস্ত দিক থেকে শনিদেবের কিন্তু প্রভাব থাকতে পারে। তাই আপনাদের জন্য আপনার বাড়ির যে মূল দরজা, সেই মূল দরজার ওপরে লোহার বা কালো রঙের কোনো বস্তু রাখুন। প্রত্যেক শনিবার অশ্বত্থ গাছের নিচে গিয়ে জল অর্পণ করবেন এবং আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কালো ক্রিস্টাল রাখুন, দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে চলে আসবো লাভ লাইফ এবং বিয়ে এবং বিবাহিত জীবন নিয়ে। শনির দশম দৃষ্টি আপনার সপ্তম স্থান অর্থাৎ ধনুরাশির ওপর থাকবে। তাই সম্পর্কের ব্যাপারে আপনাকে ধৈর্য ধরতে হবে, হটকারিতার মাথায় কোনো কাজ করা যাবে না। আপনার নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজের অ্যাটিটিউডকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে বিয়ের যোগ আসতে পারে, কিন্তু কিছুটা দেরি হতে পারে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই, কারণ শনিদেব আপনাকে বিয়ের জায়গাকে ঠিক করবে। বিবাহিত জীবনে রেসপন্সিবিলিটি বাড়াবে, তবে তার সাথে সাথে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি করা থেকে নিজেকে সতর্ক থাকতে হবে। ব্যবসায়িক পার্টনারশিপের রিলেশনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্ক থাকা ভীষণ দরকার। তাই যে কোনো ধরনের রিলেশন, সেটা লাভ লাইফ হতে পারে, ব্যবসায়িক পার্টনারশিপ রিলেশন হোক কিংবা ম্যারিড লাইফের ক্ষেত্রে হোক, এই সমস্ত কিছু ঠিক করার জন্য শনিবার দিন কালো পোশাক পরা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আপনার যে পার্টনার, সে লাভ পার্টনার হতে পারে, আপনার যে ব্যবসায়িক পার্টনার হতে পারে, অথবা বিবাহিত জীবনে আপনার স্বামী বা স্ত্রী হতে পারে, তার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য শনিবার দিন দেখে আপনার হাতে লোহার আংটি পরবেন মধ্যমা আঙ্গুলে এবং প্রত্যেক দিন নিয়মিতভাবে শনিদেবের মন্ত্র একশো আটবার জপ করবেন, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। এবারে চলে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে। স্টুডেন্টের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। তাই মনোযোগ বাড়ানোর জন্য নিয়মিতভাবে মেডিটেশন এবং যোগা করা ভীষণ দরকার। যারা ক্রিয়েটিভ কর্মের সাথে যুক্ত রয়েছেন, যেমন আর্ট, মিডিয়া, কিংবা যারা রাইটিং এর সাথে যুক্ত রয়েছেন, নিয়মিত লেখালেখি করেন, তাদের ক্ষেত্রে যদি একটু ধৈর্য ধরে নিজেদের ক্রিয়েটিভিটিকে দেখাতে পারেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তাই স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আরও বেশি উন্নতি করবার জন্য পড়ার টেবিলের উত্তর পূর্ব কোণে সাদা ক্রিস্টাল রাখতে হবে। প্রতিদিন ওম ঐং সরস্বত্যায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করতে হবে এবং শনিবার দিন নীল বা কালো পোশাক পরা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষ করে যাদের হাড়ের সমস্যা রয়েছে, ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, যাদের মানসিক দিক থেকে ডিপ্রেশন বা অ্যাংজাইটি রয়েছে, তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। তাই নিজের ডায়েট, খাওয়া দাওয়ার ওপর যথেষ্ট নজর দিতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং যোগব্যায়ামের সাথে সাথে ধ্যান, মেডিটেশন ভীষণ দরকার। আপনার মধ্যে শনি কিন্তু আধ্যাত্মিকতার জ্ঞান বাড়াবে, তাই আধ্যাত্মিক চেতনার উন্মেষ আপনার মধ্যে নিয়ে আসবে। তার জন্য ধৈর্য, স্থিতিশীলতা আপনার মধ্যে ভীষণভাবে নিয়ে আসবে। এই সময় আপনি একাধিকবার কোনো মন্দির বা তীর্থযাত্রা আপনি করতে পারেন, পরিবারের সাথে কোথাও তীর্থস্থানে যেতে পারেন, এই রকম যোগ রয়েছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ঠিক রাখার জন্য নিজেদের মানসিক স্থিতিশীলতাকে নিয়ে আসার জন্য প্রত্যেক শনিবার নিরামিষ খাওয়া শুরু করুন। শনিবার মন্দিরে যান এবং শনিবার মন্দিরে গিয়ে শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং শনিদেবের মন্ত্র পাঠ করুন। আর সেই সাথে এবং সেই সাথে সাতমুখী রুদ্রাক্ষের মালা ধারণ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। শেষে বলবো, শনিদেবের এই যে মীন রাশিতে অর্থাৎ মিথুন রাশি সাপেক্ষে দশম স্থানে ট্রানজিট আপনার কর্মজীবন আর্থিক স্থিতিশীলতার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। কিন্তু শনিদেব স্লো মুভিং প্ল্যানেট, একটা রাশিতে পরিবর্তন করতে শনির আড়াই বছর সময় লাগে, তাই আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। শনিদেব ন্যায়ের দেবতা, অন্যায় একদম সহ্য করেন না, তাই আপনাকে সবসময় ন্যায়ের পথে থাকতে হবে। পারিবারিক এবং বৈবাহিক জীবনে কিছু চ্যালেঞ্জ এলেও আপনাদের যে মহা উপায়গুলো বলা হয়েছে, Vastu অনুযায়ী যে প্রতিকারগুলো বলা হয়েছে, সেগুলো যদি নিয়মিত পালন করেন তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। শনিদেবের ট্রানজিট নিয়ে মিথুন রাশির ওপর প্রভাব, আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে চলে আসব আপনাদের জন্য প্রশ্ন, মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মস্থলের কোনখানে কি রাখতে বলেছে?
আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর এবার থেকে আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে শনিবার, মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা যে লাইভ প্রোগ্রাম, সেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা তাই অবশ্যই চোখ রাখুন। আপনি যেখানে উত্তর দিয়েছেন সেখানে সেখানেই কিন্তু আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি জানতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার, ওম নমঃ শিবায়।